গণপ্রজাতন্ত্রী পূর্ব Timor, Democratic Republic of East Timor. আয়তন চোদ্দ হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাত লক্ষ পঞ্চাশ হাজার, শিশু মৃত্যু হার প্রতি হাজারে পঁচাশি। রাজধানী ডিলি। ভাষা টেটাম ও পর্তুগিজ, ইংরেজি এবং ইন্দোনেশীয় বাহাসা। ধর্ম খ্রিস্টান। মাথাপিছু আয় পাঁচশো ডলার। গড় আয়ু উনপঞ্চাশ দশমিক পাঁচ বছর। দুই হাজার দুই সালের উনিশ মে মধ্যরাতে দীর্ঘ চারশো পঞ্চাশ বছরের পর্তুগিজ শাসন, চব্বিশ বছরের ইন্দোনেশীয় শাসন ও শেষ আড়াই বছর রাষ্ট্রপুঞ্জের তদারকিতে থাকার পর স্বাধীনতা লাভ করল পূর্ব তিমুর। গরিব এই দেশটির পঁচাশি শতাংশ মানুষ গ্রামে বাস করে। পরাধীনতা থেকে মুক্তি পেতে লড়াইয়ে অর্থনীতি বিধ্বস্ত হয়ে গেছে। দেশের অধিকাংশ শ্রমিকের দৈনিক মজুরি মার্কিন মুদ্রায় পঞ্চাশ সেন্টও নয়। দেশের বেশিরভাগ অঞ্চলে বিদ্যুৎ পৌঁছায়নি, এমনকি শিক্ষা বা স্বাস্থ্য পরিষেবাও পৌঁছায়নি। দেশের একমাত্র গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য কফি।